ভাই গো, মানুষ হিসাবে দিন শেষে আমরা প্রত্যেকটা মানুষের কিন্তু মানসিক শান্তিটার খুবই দরকার। টাকা পয়সা ধন সম্পদ কিছুই কিন্তু মনের শান্তিটা আনতে পারে না। দুনিয়ার কোনো মানুষই আপনার মনের সুখ কিংবা শান্তি খাড়িয়া নিতে পারতো না যদি তিনটা রোগ আপনার নিজের মাঝে নিজে তৈরি করতে পারেন। নাম্বার ওয়ান, আপনারে ফাউরি লিতে হইব। আপনারে খে কত কষ্ট দিছে, যন্ত্রণা দিয়া কতটুকু আঘাত দিয়া আপনারে কথা কইছে, এটা সব কষ্ট আপনি যত দ্রুত ভুলি যেতে পারবা, বিশ্বাস করেন তত দ্রুত মনে হইব আপনারে সবচেয়ে সুখী একজন মানুষ। নাম্বার টু, আপনারে চৌকে কম দেখতে হইব। যদিও আপনি চৌকে দেখেন, কিন্তু সামনে পিছে ডানে বাউয়ে আপনার বিরুদ্ধে কিতা ওর না ওর সবই দেখরা, কিন্তু না দেখার বান করি তাকরা। নাম্বার তিন, আপনার এখানে কম শুনতে হইব। আপনি সবই হুনরা খেয়ে কিতা ষড়যন্ত্র করে আপনার বিরুদ্ধে, কতটুকু চক্রান্ত ওর আপনার বিরুদ্ধে সবই হুনা ওর, কিন্তু না হুনার বান করিয়া আসুন। ইলাখান যদি তাকতা পারেন এবং নিজরে এই তিনটা অভ্যাসে অভ্যস্ত করতে পারেন, বিশ্বাস করেন দিন শেষে আপনার মনের শান্তি, মানসিক শান্তিটা দুনিয়ার কোনো মানুষে হারিয়ে নিতে পারতো না। আপনি।